Clinical Patsala চ্যানেলের নতুন এপিসোডে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে নতুন এপিসোড নিয়ে আলোচনা করব সেই এপিসোডটা হচ্ছে একটা হরমোনাল gland. এই হরমোনাল gland সম্পর্কে আলোচনা করার আগে অবশ্যই আমাদেরকে জেনে নিতে হবে যে আমাদের শরীরে কয় প্রকার gland আছে। আমাদের শরীরে দুই প্রকার gland আছে, একটা হচ্ছে এন্ডোক্রাইন gland আর একটা এক্সোক্রাইন gland. এবং এই এন্ডোক্রাইন gland এবং এক্সোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে কোন কোন গ্ল্যান্ডগুলো আসে সেগুলো অবশ্যই আমাদেরকে জেনে নিতে হবে। আজকে যে হরমোনাল gland সম্পর্কে আলোচনা করব সেই হরমোনাল gland আমাদের শরীরে যে দুই ধরনের gland আছে কোন ধরনের গ্ল্যান্ডের মধ্যে আসে, এন্ডোক্রাইন না এক্সোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে, সেটা আমি বিস্তারিত আলোচনা করব। কারণ কোনো হরমোনাল gland সম্পর্কে আলোচনা করতে গেলে অবশ্যই আমাদের শরীরে কি কি gland আছে সেই গ্ল্যান্ডগুলো সম্পর্কে একটা প্রাইমারি ধারণা থাকতে হবে, তাহলে এই thyroid gland সম্পর্কে জানতে সুবিধা হবে। যখন আমি এই thyroid gland সম্পর্কে আলোচনা করব তখন আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাদের শরীরে যে দুই ধরনের gland আছে, এন্ডোক্রাইন gland এবং এক্সোক্রাইন gland, এই এন্ডোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে কোন কোন গ্ল্যান্ডগুলো আছে এবং এক্সোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে কোন কোন গ্ল্যান্ডগুলো আছে, আমাদের শরীরের মধ্যে অবস্থিত গ্ল্যান্ডগুলো, সেগুলো আলাদা আলাদাভাবে আমি আলোচনা করছি। এন্ডোক্রাইন gland, আমাদের শরীরে যে দুই ধরনের gland আছে, এন্ডোক্রাইন gland এবং এক্সোক্রাইন gland, এই এন্ডোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে পিটুইটারি gland আছে, Thyroid gland আছে, অ্যাড্রিনাল gland আছে এবং টেস্টিস আছে। এই পিটুইটারি gland থেকে রিলিজ করে কি? T S H, thyroid stimulating hormone. আর thyroid gland থেকে কি রিলিজ হয়? T three, T four. আর অ্যাড্রিনাল gland থেকে রিলিজ হয় কি? অ্যালডোস্টেরন, অ্যান্ড্রোজেন, এস্ট্রোজেন, কর্টিসল এবং গ্লুকোকর্টিকয়েড। আর টেস্টিস থেকে কি রিলিজ হয়? Sperm and male hormone like testosterone. Pineal gland, এই পিনিয়াল gland থেকে কি রিলিজ হয়? যে মেলাটোনিন। আর থাইমাস gland, এখান থেকে কি রিলিজ হয়? থাইমোসিন। প্যানক্রিয়াস কি রিলিজ করে? আলফা এবং বিটা সেল থেকে আলাদা আলাদা হবে, আলফা থেকে ইনসুলিন আর বিটা সেল থেকে গ্লুকাগন। ওভারি থেকে কি রিলিজ হয়? এস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টেরন, যেটা হচ্ছে ফিমেলদের জন্য।
এই এক্সোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে যে অংশগুলো বা যে গ্ল্যান্ডগুলো আছে সেগুলো হচ্ছে আইস, রিলিজ টিয়ার। আমাদের চোখ থেকে কি চোখের যে জল বের হয় সেটা হচ্ছে এই এক্সোক্রাইন গ্ল্যান্ডের দ্বারাই হয়ে থাকে। আর কি মাউথ, মাউথ থেকে কি হয়, রিলিজ হয় স্যালাইভা। আমাদের মুখ থেকে যে লালা বের হয় না, সেই লালাটা হচ্ছে এই এক্সোক্রাইন গ্ল্যান্ডের মাধ্যমে হয়ে থাকে। আর স্কিন, স্কিন থেকে কি যে সোয়েট অ্যান্ড সেবাম, আমাদের যে চামড়া থেকে কি হয় বের হয় যে ঘাম এবং সেবাম। আর স্টমাক থেকে কি রিলিজ হয় বিভিন্ন ধরনের এনজাইম। আর ব্রেস্ট থেকে কি রিলিজ করে মিল্ক। লিভার থেকে কি এক্সক্রেটেড হয় যে বাইল। আর প্যানক্রিয়াস থেকে রিলিজ হয় প্যানক্রিয়াটিক জুইস। আর ইন্টেস্টাইন থেকে যেটা রিলিজ হয় সেটা হচ্ছে মিউকাস। এই মিউকাস হচ্ছে ইন্টেস্টাইনের ওয়ালকে রক্ষা করে বিভিন্ন ধরনের ক্ষতিকর ঔষধ বা বিভিন্ন ধরনের টক্সিক খাবারের হাত থেকে আমাদের ইন্টেস্টিনকে বাঁচিয়ে রাখে। সুতরাং আমরা জানতে পারলাম যে এন্ডোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে কোন গ্ল্যান্ডগুলো আছে আর এক্সোক্রাইন গ্ল্যান্ডের মধ্যে কোন অংশগুলো আমাদের থাকে, যেগুলো থাকে তার মধ্যে থেকে আবার কি কি নিঃসরিত হয়। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব বা আমার আজকের এপিসোড, সেটা হচ্ছে Thyroid gland বা Thyroid hormone. এই Thyroid gland এন্ডোক্রাইন সিস্টেমের মধ্যে আসে। এই Thyroid gland থেকে যে Thyroid hormone ক্ষরণ হয় সেই Thyroid hormone হচ্ছে T three এবং T four. সেই T three এবং T four সম্পর্কে আমি আলোচনা করব যে কখনো T three বেড়ে গেলে কী রোগ হয় বা কমে গেলে কী রোগ হয় বা এর ট্রিটমেন্ট কী আছে। আমাদের শরীরে যখন T three কমে যায় বা T four বেড়ে যায় তখন কি কি সমস্যাগুলো দেখা দিতে পারে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। What is the function of thyroid gland? এই Thyroid গ্ল্যান্ডের কাজ কি? আমাদের শরীরের মধ্যে Thyroid gland কি কাজ করে? The thyroid gland produce hormone. Thyroid কি তৈরি করে? hormone তৈরি করে। আর কি করে? That regulate the body metabolic rate. যে hormone টা আমাদের মেটাবলিক রেটকে রেগুলেট করে। Growth and development also control heart. Metabolic rate control করার সঙ্গে সঙ্গে আর কি করে? গ্রোথ, বৃদ্ধি, ডেভেলপমেন্টকে কন্ট্রোল করে। আর কি? Heart, brain, muscle, digestive function. এই যে hormone Thyroid gland থেকে ক্ষরণ হয়, এই ধরনের কাজটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। এখন আমরা জেনে নেব যে এই Thyroid gland কয় প্রকার।
Thyroid gland হচ্ছে papillary, follicular, medullary, anaplastic thyroid gland. আমরা এই Thyroid গ্ল্যান্ডকে সাধারণত এই চার ভাগে ভাগ করি। আর এই Thyroid gland থেকে যে Thyroid hormone ক্ষরণ হয় সেগুলো হচ্ছে T three, T four এবং ক্যালসিটোনিন। আর T S H from pituitary gland থেকে, আমাদের যে মস্তিষ্কের যে পিটুইটারি gland আছে সেই পিটুইটারি gland থেকে TSH ক্ষরণ হয়। আবার T S H help to release T four, T three and calcitonin. মানে আমাদের পিটুইটারি gland থেকে যে TSH ক্ষরণ হয় ওই TSH সাহায্য করে কি T three, T four and calcitonin ক্ষরণ হতে, যেটা ক্ষরণ হয় Thyroid gland থেকে। আমাদের শরীরে Thyroid gland ঠিকঠাক কাজ করছে কিনা বা ঠিকঠাক কাজ করছে মানে হচ্ছে আমাদের যে Thyroid gland থেকে যে Thyroid hormone ক্ষরণ হয় সেটা ঠিকঠাক ক্ষরণ হয় কিনা বা কম হচ্ছে কিনা বেশি হচ্ছে কিনা সেটা আমরা কীভাবে জাজমেন্ট করব। এটাকে জাজমেন্ট করতে হলে আমাদেরকে ল্যাবরেটরিতে যেতে হবে এবং তখন Thyroid ফাংশন টেস্ট করাতে হবে। আর Thyroid ফাংশন টেস্ট করাতে গেলে আমাদের করতে হবে T three, T four, T S H. আর এই T three, T four, T S H এর রেজাল্টের উপরে ভ্যারি করছে ডায়াগনোসিস। যদি T three, T four, T S H এর ক্ষরণ কমে যায় তাহলে Hypothyroidism হবে। আবার যদি T three, T four, T S H এর ক্ষরণটা বেড়ে যায় Thyroid গ্ল্যান্ডের মধ্যে তাহলে Hyperthyroidism বলে একটা রোগ হয়। এখন আলোচনা করব যে হাইপোথাইরয়েডিজমটা কি। Hypothyroidism হচ্ছে it is under active thyroid gland. এই Thyroid gland ঠিকঠাক কাজ না করলে টাইপিক্যাল সিমটম, বিভিন্ন ধরনের লক্ষণ আমরা লক্ষ্য করতে পারবো। যেটা হচ্ছে ওয়েট গেইন, হঠাৎ করে ওজন বেড়ে যাবে, টায়ার্ডনেস, সবসময় ক্লান্তি লাগবে, আর কি হবে কনস্টিপেশান, প্রতিদিন পায়খানা ক্লিয়ার হবে না, আর কি হবে হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং, পিরিয়ডের সময় মাসে মাসে প্রচুর পরিমাণে ব্লিডিং হতে পারে, আর হেয়ার লস, চুল ঝরে যেতে পারে, স্লো হার্ট রেট, যখন Hypothyroidism হবে তখন হার্টের রেটটা কমে যাবে। আর ওই সময় যদি আয়োডিন টেস্ট করা হয় তখন শরীরের মধ্যে আয়োডিন ডেফিসিয়েন্সি ধরা পড়বে। আর এই Hypothyroidism যখন হয়ে যাবে তখন কি ট্রিটমেন্ট আছে? Given thyroid hormone thyroxine sodium. এই থাইরক্সিন সোডিয়াম বিভিন্ন মাত্রায় আমাদের ইন্ডিয়াতে অ্যাভেলেবল আছে। যে ব্র্যান্ডগুলো আছে যেমন এলটক্সিন, থাইরোনম, থাইরক্স, এই ধরনের কিছু ব্র্যান্ড আছে যেগুলো বিভিন্ন মাত্রায় পাওয়া যায় এবং ওই T three টি ফোরের রেজাল্টের উপর নির্ভর করে এগুলো দেওয়া হবে। Hyperthyroidism আমরা কাকে বলবো?
যে excessive production of thyroid hormone is call hyperthyroidism. যখন আমাদের Thyroid gland এর মধ্যে বেশি পরিমাণ Thyroid hormone ক্ষরণ হবে, তখন আমরা যে রোগটা হবে তাকে বলবো Hyperthyroidism. Cause include Grave disease, যে গ্রেভ ডিজ গ্রেভ ডিজিজ হলে Hyperthyroidism মতো রোগ থাকলে গ্রেভ ডিজিজ হতে পারে। আর কি হতে পারে? টক্সিক মাল্টিনোডুলার গয়টার। আমাদের যে গয়টার রোগ হয় সেটা কি ধরনের হয়? মাল্টিনোডুলার, তার বিভিন্ন ধরনের নোডুল থাকে। Thyroid অ্যাডিনোমা, Thyroid অ্যাডিনোমা হচ্ছে Thyroid ক্যান্সার। আর কি? এক্সেস আয়োডিন অ্যাভেলেবিলিটি, যখন Hyperthyroidism নামে রোগটা শরীরের মধ্যে বাসা বাঁধবে তখন যদি ওই পেশেন্টের ব্লাড টেস্ট করা হয়, আয়োডিনের মাত্রা দেখা হয়, তখন দেখা যাবে যে শরীরের মধ্যে আয়োডিনের ক্ষরণ প্রচুর পরিমাণে হচ্ছে। এই আয়োডিনের সংখ্যা বা মাত্রা বেড়ে যাওয়ার কারণে Hyperthyroidism হতে পারে। আর এর কি ট্রিটমেন্ট আছে? Propyl thiouracil P T four, এটা আমাদের ইন্ডিয়াতে ম্যাকলয়েড ফার্মা যে ব্র্যান্ডটা অ্যাভেলেবল করেছে সেটা হচ্ছে পি T four. আর কার্বিম্যাজোল, যেটা আমরা ইন্ডিয়ায় পেয়ে থাকি, নিওমার্কাজোল ফাইভ টেন টোয়েন্টি বাজারে অ্যাভেলেবল আছে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আমাদের শরীরে যে গ্ল্যান্ডগুলো আছে, যে হরমোনাল গ্ল্যান্ডগুলো আছে, তার আলাদা আলাদা কাজ এবং হরমোনের বেশি ক্ষরণ হলে কী রোগ হয় এবং কম ক্ষরণ হলে কী কী রোগ হয়, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি। যদি এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical_patsalaকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।